আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরির প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জব সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে একটি বিশাল নিয়োগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা ঘরে বসে আবেদন করতে পারেন করে ফেলবেন, আর না হয় আপনারা যারা ঘরে বসে আবেদন করতে পারেন না, আপনার তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করলে আপনার হয়ে আমরা আবেদন করে দেবো, তার বিনিময়ে আমরা মাত্র একশো টাকা নিয়ে থাকি। চলুন এখন মূল পর্বে চলে যাওয়া যাক। ন্যাশনাল টিউবস লিমিটেডে বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। কোন পদে কতজনকে কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কত টাকা বেতন দেবে বিস্তারিত আলোচনা করবো এখন। পদের নাম, এক নম্বর রয়েছে পদের নাম উপসহকারী প্রকৌশলী। উপসহকারী প্রকৌশলী পদে পাঁচজনকে নিয়োগ করা হবে। পদটি হল স্থায়ী। বেতন দেবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা ও অন্যান্য ভাতাদি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইলস, পাওয়ারে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। জুনিয়র অফিসার সমমান, জুনিয়র অফিসার সমমান পদে বেতন দিবে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা অন্যান্য ভাতা দিয়ে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা। Data entry operator, data entry operator পদে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দিবে ও অন্যান্য সুবিধা বা ভাতা দি। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সহ প্রতি মিনিটে চল্লিশ ও তিরিশ যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপের গতি। অফিস সহায়ক ও বার্তাবাহক, অফিস সহায়ক ও বার্তাবাহক পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে ষাটটি। স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পাঁচ নম্বরে রয়েছে সাহায্যকারী, বেতন গ্রেড এক, মজুরি স্কেল আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত ও অন্যান্য ভাতাদি। পদ সংখ্যা সতেরোটি। স্থায়ী। অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। চলুন বন্ধুরা, এখন কোন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আবেদন করবেন সে পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ আবেদন করতে পারেন N T L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আবেদন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ সময় দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে।
আবেদন ফি কত টাকা লাগবে আমরা এখন আপনাদের মাঝে সে বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমে রয়েছে ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি ক্রমিক নং এক পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা, টেলিটক সার্ভিসে আটান্ন টাকা, পাঁচশো আটান্ন টাকা। দুই নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা এবং সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। তিন নং সার্ভিস ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং সার্ভিসের তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। এবং চার ও পাঁচ ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা। অধীনস্থ বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বন্ধুরা, যারা আপনারা আবেদন করতে পারেন নিজেরা আবেদন করে ফেলবেন, অথবা আপনারা আবেদন করতে না পারলে কোনো সমস্যা নেই, আমাদেরকে আপনার তথ্য দিয়ে সহায়তা করলে আমরা আপনার হয়ে আবেদন করে দেবো। তার বিনিময়ে মাত্র একশো টাকা নিয়ে থাকি। গভর্নমেন্টের যে ফিটা আছে ওই ফিটা ফি এর পরে আমরা একশো টাকা নিয়ে থাকি। বন্ধুরা, আপনার সুস্থ আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত আমাদের যত নিয়োগগুলো থাকে বাংলাদেশের, যখন যে নিয়োগটা থাকে আমরা সাথে সাথে ভিডিও আকার ধারণ করে কোন পদে কতজন, কতটি শূন্য পদ, কি কি শিক্ষাগত যোগ্যতা, বেতন কত দেবে, সকল বিষয়ে ভিডিও আকার ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। আমরা এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করি, উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি আপনাদের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।